নমস্কার বন্ধুরা, Chhotomar Rannaghar সবাইকে স্বাগত। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা ভালো আছেন। এই গরমের দিনে শরীর ঠান্ডা করার জন্য আমরা বিভিন্ন ধরনের শরবত খেয়ে থাকি। আজ আমি আপনাদের সামনে তিন রকমের শরবত তৈরি করা দেখাবো। চলুন বেশি দেরি না করে আমি আপনাদের শরবত তৈরি করা দেখাই। শরবত তৈরি করার জন্য আমি সমস্ত রকম উপকরণ গুছিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি লেবু, বাতাসা, পুদিনা পাতা, বিট লবণ, কতিলা ভেজানো, চাট মশলা, মিছরির গুঁড়ো আর জলজিরা। আমার প্রথম গ্লাস তৈরি করার জন্য এখানে ছয় থেকে সাতটা বাতাসা নিয়েছি আর পুদিনা পাতাগুলোকে বেটে ভালোভাবে ছেঁকে নিয়েছি। আট দশটা পুদিনা পাতা আমি বেটেছি। এবার নর্মাল জলই দিলাম। এক চামচের তিন ভাগের এক ভাগ বিট লবণ দিলাম। আর অল্প করে চাট মশলা দিলাম। কয়েক টুকরো বরফ দিলাম। চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে দিলাম। আর আধখানা লেবুর রস আমি ওর মধ্যে চেপে নিংড়ে দিলাম। হয়ে গেল আমার প্রথম শরবত বানানো। এবার দ্বিতীয় গ্লাস আমি অন্যরকমভাবে করব। এখানে দু চামচ মিছরির গুঁড়ো দিলাম। সেই রকমই এক চামচের তিন ভাগের এক ভাগ বিট লবণ দিলাম, মৌরি গুঁড়ানো দিলাম, নর্মাল জল দিয়েছি, কয়েক টুকরো বরফ দিয়ে দিলাম। আর কতিলা ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখলে জেলির মতো হয়। এই কতিলা শরবত খাওয়া খুবই ভালো।
এগুলো দোকানে পাওয়া যায়, শুকনো অবস্থায় নিয়ে আসা হয়, দু ঘন্টার জন্য ভিজিয়ে দেওয়া হয়। ভিজিয়ে দিলে এ শরবত খাওয়া হয়। এগুলো বয়স্ক মানুষরা খেতে খুবই ভালোবাসেন। আমার তৃতীয় শরবত গ্লাসের বানানোর জন্য আমি দু চামচ মিশ্রির গুঁড়ো দিলাম, হাফ চামচ চাট মশলা দিলাম আর জলজিরা দিলাম হাফ চামচ, আর নর্মাল জলে দিয়ে দিলাম আমি লেবুর রস দিলাম এক চামচ, আর কয়েক টুকরো বরফ দিলাম। জলজিরা দিয়ে বানানো এই শরবতটা বাচ্চারা খেতে খুবই ভালোবাসে আর এর টেস্টটাও হয় খুব সুন্দর, যে কেউ খেতে ভালোবাসবে। আমার তিন রকমের শরবত বানানো হয়ে গেছে। প্রথম শরবত আমি বানিয়েছিলাম পুদিনা পাতার শরবত, দ্বিতীয়টা হচ্ছে আমার কতিলা ভেজানো শরবত, আর তৃতীয় শরবত হচ্ছে আমার জলজিরা দিয়ে বানানো শরবত। এই গরমে তিন রকম শরবত খুবই উপকারের। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, এইভাবে শরবত বানান, নিজেও খান, সকলকেও খান। এই গরমে সকলের শরীর পেট দুই ঠান্ডা থাকবে। নিত্য নতুন ভিডিও পেতে আমার ভিডিওটিকে লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।